আসো। বলো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গুড মর্নিং, 9:30 বাজে। এখন কি করতেছি? ব্লাশ। কারণ স্কুল, ওর জন্য স্কুল বন্ধ আছে, তো সের জন্য অত চাপ নাই, তাই না, তাই না, তাই না? স্কুল খুললে আরও সকাল সকাল উঠতে লাগবে। হ্যাঁ। কয়দিন বন্ধ আছে স্কুল, স্কুলটা খুলুক, তারপর থেকে সকাল সকাল উঠবো। এখন আর অত চাপ নাই। মেয়ে খালি এসে টিউশন যাচ্ছে, আর স্কুল তো নাই, এটাই।
সকালে উঠে এই যে এই গাড়ি বাইর করা না আমার এতটা পরিমাণে বিরক্তিকর লাগে। বাইর করো ঢুকাও, বাইর করো ঢুকাও, এই জিনিসটা আমার এতটা বাজে লাগে। প্রত্যেক দিন এইটা গাড়ি বারান্দাতে নিতে লাগবে, আরও ঢুকাইতে লাগবে, আরও বারান্দাতে নিতে লাগবে। কারণ ঘরে সেরকম জায়গা নাই যে এই গলিটার মধ্যে যে এইটা রাখি, যাওয়া আসার সমস্যা প্রচণ্ড পরিমাণে হয়ে যায়। মানে এই জায়গাটা যাওয়া আসা করতে দারুণ সমস্যা হয়ে যায়। তো এখন বাইর করতে লাগবে গাড়িটা। তো চলো, চান্দান হইলো, সব কাজকর্ম শেষ, কাপড় শুকাইতে দিয়ে আসলাম ছাদে, পোছাপুছি কমপ্লিট। এখন করবো ভাত রান্না। রান্না কি করব জানি না, ওর বাবাকে ফোন করলাম, বলতেছে কিছু নিয়ে আসবে বলে, কখন আসবে তাও জানি না। নিয়ে আসলাম, ভাত বসাই দেবো। তো ভাবলাম যে একটু তোমাদের সাথে কথা বলে নিই, কি রান্না করবো জানি না, কি কি রান্না করি সেটা তো করবোই, তাই না? সবজি টবজি নিয়ে বসে পড়ছি, করবো আজকে। এই যে দিকে দেখা, ফুলকপি আলু দিয়ে একটা মশলা দিয়ে করব, আর আলু বেগুন ক্যাপসিকাম টমেটো পেঁয়াজ দিয়ে একটা চটচটির মতন মাখা মাখা করবো, আর এই যে পেঁয়াজ কলি দিয়ে। তো আজকে এগুলো দিয়ে রান্না বান্না করে থুই, তারপর যদি কিছু আনে যদি তাহলে করবো, না আনলে পরে নাই। ফুলকপির ডাঁটা দিয়ে আলু দিয়ে এগুলো দিয়ে না সব কিছু মিশাল করে একটা মাখা মাখা ভাজা ভাজা টাইপের করলে ভালো লাগে খাইতে, তো ওইটাই করবো।
তো চলো, মানে তিনটা চুলাতে বসায় দিছি। এখানে ভাত হয়ে গেছে, কিন্তু ভাতটা না একটু কম সিদ্ধ হয়েছে। আর এই যে একটা ডিম সিদ্ধ দিছি ছোটো জনের জন্য, তো ভাবলাম যে এখানটা দমে বসাই দিলাম যাতে বাকিটাও সিদ্ধ হয়ে যায়। আর এখানটায় মশলা দিয়ে আলু, টমেটো পেস্ট, পেঁয়াজ লঙ্কা পেস্ট দিয়ে এটাকে কষাবো। আর এখানটায় লবণ হলুদ দিয়ে ফুলকপি ভাপায় রাখছি। আর এখানটায় এই যে চচ্চড়ি। তো আজকে রান্না বান্না তো এই দিয়ে হবে আজকে আমাদের। মাছ আনতে চাইলো কিন্তু কাজ পড়ে গেছে, সেজন্য আর আনতে পারবে না, সময় নাই। কাজে ফোন আসছিল, বাড়ি আসছিল আনার জন্য, যে মানে চান করতে আসছিল আর কি, বললো যে চান টান করে আইনি দিব। তারপর করে ফোন আসলো যে কাজে যাইতে লাগবে, ওর জন্য তাড়াহুড়ো করে চলে গেলো। তাই বলে গেল যে এখন যা আছে তাই দিয়ে রান্না করে নাও, পরে রাতের বেলা কিছু আনলে আনা যাবে। তো ভাবলাম যে অনেক কয়েকদিন ধরে তো এমনি ঘন্ট দিয়ে ভাত খাচ্ছি, আর আজকে যদি ঘন্ট দিয়ে ভাত রান্ধি আমার নিজেরই খাইতে ইচ্ছা করতেছে না, বাচ্চা কাচ্চা কি খাবে তাই না বলো। তো সেজন্য ভাবলাম একটুখানি মশলা টশলা দিয়ে ভালো করে রান্না করি, জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কা পেস্ট করছি, টমেটো পেস্ট করছি, ওইটা দিয়ে ফুলকপি দিয়ে রসা করব আর চচ্চড়ি করবো। চচ্চড়িটা সেরকম জল দিব না, খালি মাখা মাখাই করবো, ভাজা ভাজা টাইপের করবো, যাতে খাইতে একটু ভালো লাগে, তাই না বলো। তো আজকে রান্না বান্না এই দিয়ে হবে, যখন খাওয়া দাওয়া করবো তখন আসছি। তোমার খাওয়া হয়েছে? উনি দিয়া খাওয়াই দিছে ওনাকে। আর আমি এদিকে রান্না করে নিলাম, সবাই মিলে বসে পড়ছি, ওরা ওদেরকেও দিয়ে দিছি খাইতে, আমিও নিয়ে নিছি এই যে ফুলকপির সবজি, আর এখানে চচ্চড়ি আছে। আর মেয়েরা খাচ্ছে যে, দাঁড়াও তোমাদেরকে এক ঝলক দেখাই। এই যেটা, এগুলা দিয়ে পেটে ঢুকে না না ভাত ভালো ভালো লাগে না না?
ঢুকে
হ্যাঁ, নুন নিচ্ছিস কেমন?
নুন নিচ্ছি। কি
চামচ দিয়ে পারবি না?
চামচটা একদম ওই ওই
কি বলবো আর, লবণ লাগবে আমাকে তো বলবে, তাহলে তো আমি এনে দেবো। একা একা কোটা নিয়ে এসে নেওয়া শুরু করে দিছে, বলা বলি নাই। আমি খালি এখানে এসে বসে ব্লগটা স্টার্ট করলাম। ওই বাবা উপরে উঠো, আমি খালি ভিডিওটা অন করলাম, ও নুন নিয়ে একলা একলা এসে নিচ্ছে। তো নেও, আমিও খাওয়া শুরু করি নাই, খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। হাই, হাই, একটু আজকে সাজুগুজু করলাম, এখনো সাজি নাই, খালি শাড়িটা পরলাম। অনেকদিন থেকে শাড়ি পরা হয় না আমার, তো আজকে ভাবলাম যে একটুখানি শাড়ি পরি। দাঁড়াও একটু মাথা টাথাগুলো ঠিক করে নি, কেমন লাগতেছে তাই না বলো? চুলের অবস্থা খুবই শোচনীয়, চুলের কোনো যত্ন করতে পারতেছি না। চুল কাট মানে চুল একদম খারাপ হয়ে গেছে অবস্থা, খালি তেল দিয়ে মাথায় রেখে দিই। বহুদিন থেকে কোনো রকম সাজগোজ নাই, যেভাবে পারি সেভাবে ভিডিও করতেছি। তো ভাবলাম একটু আজকে সাজুগুজু করি, সেজন্য রেডি হওয়া। বাচ্চা মা মোবাইলটা পড়বে, মা মোবাইলটা পড়বে, ভালো করে থাকো একটু, ওদিকে নড়ানড়ি করে না, মোবাইলটা রাখছি না। এখন সেরকম করে অত সাজাগুজা হয় না, আজকে মন চাইলো তাই ভাবলাম একটু সাজি, কি আছে জীবনে আর।
বাবা বাবা
হেয়ার স্টাইলও ভুলে গেছি সব,
বাবা বাবা বাবা।
সব মাথার থেকে উড়ায় গেছে। এই তো একটু সাইজে নিলাম, সাইজে ভালোই লাগতেছে না সেরকম, তাই না বলো? দাঁড়াও আমি ফুল লুকটা দেখাই তোমাদেরকে, গেটটা আগে খুলি, নাহলে বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে এমনি বোধহয় ভালো লাগে, সাজগোজ করে বিশ্রী লাগতেছে। অনেকদিন থেকে সাজি না, না ফট করে সাজলে কেমন কেমন লাগে। দেখি বাবা সরো, দাঁড়াও দাঁড়াও, বোঝা যাচ্ছে না। উঠে যাও, এদিকে আসো, এদিকে আসো। কেমন লাগতেছে একটা কমেন্টে জানাবো অবশ্যই, ঠিক আছে? শাড়িটা কেমন লাগতেছে আমাকে না, শাড়ি বহুদিন পরে পরলাম। চুলটা বাইন্ধে নিলেও না ভালো লাগবে নাকি, দেখি। পাস নাই তাই আজকে প্লাস্টিক বিছাইতে লাগলো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েদেরকেও খাওয়া দিছি, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওর বাবার জন্য ভাত সবজি সব টেবিলে নিয়ে যাই রাখলাম। এখন করবো গাড়ি ঢুকাবো। কীভাবে আমি এসে করবো।
এই গাড়িটা আমার ডেলি দিন ঢুকাইতে লাগে, ডেলি দিন বাইর করতে লাগে, জানো? এত কষ্ট কারে কই, কারে কই, এত কষ্ট কেউ বুঝে না আমার কষ্ট। ডেলি দিন এই ঘরে ঢুকাই, সাইকেল ঘরে ঢুকাই, গাড়ি ঘরে ঢুকাই, ঢুকাই ঢুকাই বিছানা মশারি টশারি টানায় শুয়ে পড়বো গো। আজকে কিছু আর সেরকম শেয়ার করা হইল না তোমাদের সাথে, হলো না, হলো না, আজকে কোনো কিছু শেয়ার করা হইল না। এক্সট্রা ঘর থাকলে ঘরের মধ্যে ঢুকায় রাখো, যেদিন বাইর হবো সেদিন নিয়ে যাও। এক্সট্রা তো নাই, যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি তো উপায় নেই, এরকম করে করতে লাগবে। মাম্মা তুমি কি করো? কি করো তুমি? কি করো তুমি? লেখাপড়া করো? পড়াশোনা করতেছে নি বাবু, তাই তো? A B tata. ভিডিওটা যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত।